বৃষ্টি ভিজে সকালে সবাইকে জানাচ্ছি সুপ্রভাত, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি হচ্ছি পিনাকি, আর আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এখন কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, কিছু প্রবলেম আছে। তো আজকে কথা বলবো, আমরা সবাই জানি T20 world cup চলছে, একদিকে ইউরো কাপ চলছে, কোপা আমেরিকা শুরু হয়ে গেছে। মানে এই জুন মাস আর জুলাই মাস, মানে যারা স্পোর্টস লাভার তাদের জন্য মানে কি বলবো, বোনাসের পর বোনাস, বোনাসের পর বোনাস। তো T20 world কাপে সুপার এইটের খেলা শুরু হয়ে গেছে। আজকে T20 world কাপে সুপার এইটে ইন্ডিয়া মুখোমুখি হচ্ছে বাংলাদেশের। প্রথম ম্যাচে আফগানিস্তানকে সহজভাবে হারিয়ে সুপার এইটের সূচনাটা টিম ইন্ডিয়া বেশ ভালোভাবে করেছিল। কিন্তু আজকে দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশের সাথে। আজকে খেলাটা হবে অ্যান্টিগাতে, আর এই খেলাটা বা আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বিশেষত যে ওয়েদার রিপোর্ট বলছে 60 থেকে 65% ক্লাউডি ওয়েদার থাকবে আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। যেহেতু সুপার এইটও একটা গ্রুপ স্টেজের মধ্যে খেলা হচ্ছে, দুটো গ্রুপ আছে সুপার এইটের, গ্রুপ 1 গ্রুপ বি, দুটো গ্রুপে চারটে চারটে করে টিম ডিভাইড করা হয়েছে। প্রতিটা টিম তিনটে করে ম্যাচ খেলবে, টপ দুটো টিম সেমিফাইনালে যাবে। কিন্তু যেহেতু সেমিফাইনালে বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আর কোনো রিজার্ভ ডে নেই, ধরে নাও টিম ইন্ডিয়া সেমিফাইনালে যে টিমের বিরুদ্ধে খেলবে সেখানে যদি বৃষ্টি হয়ে যায় আর যদি পুরো ম্যাচ ভেস্তে যায়, তাহলে সুপার এইটে যে টিম টপ পজিশনে থাকবে সেই টিম ফাইনালে চলে যাবে। তো সেই দিক দিয়ে বিচার করলে সুপার এইটের প্রত্যেকটা গেম কিন্তু প্রতিটা টিমের কাছে খুব ভাইটাল। এবার আসা যাক যে ইন্ডিয়া ও বাংলাদেশ। প্রথম আছি স্ট্যাটসের কথায়। ইন্ডিয়া ও বাংলাদেশ এখনও অবধি T20 world কাপে চারবার মুখোমুখি হয়েছে, যেখানে চারবারই টিম ইন্ডিয়া জিতেছে। 2009, 2014, 2016 ও 2022। 2016 সালে টিম ইন্ডিয়া বাংলাদেশকে 1 রানে হারিয়েছিল। সেই গ্লাভে মানে ধোনি উইকেটের পেছন থেকে দৌড়ে এসে যে রান আউট করেছিল, সেই রান আউট বা সেই ম্যাচটা কে বা ভুলতে পারবে? আর যখনই বাংলাদেশ ও ইন্ডিয়া মুখোমুখি হয়েছে তখনই একটা হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখেছি। ইদানিংকালে একটা ইস্যু নিয়ে খুবই আলোচিত হয়েছে বা ট্রেন্ডিং ছিল যে বীরেন্দ্র সেহবাগ, আমাদের লেজেন্ড বীরেন্দ্র সেহবাগ, সে সাকিবুল হাসানকে নিয়ে কিছু একটা বলেছিলেন কি সাকিবের বয়স হয়ে গেছে আর তার যা কারেন্ট যা তার পারফরমেন্স আছে সেখান থেকে বিচার করলে তাহলে রিটায়ারমেন্ট নিয়ে নেওয়া উচিত। কিন্তু সাকিবুল হাসান বা বাংলাদেশের কিছু ফ্যান আছে বা কিছু এক্সপার্ট আছে, তারা যেভাবে সেহবাগের বিরুদ্ধে বিদ্রুপ ছুড়ে দিয়েছে, এটা কাম্য করা নয়। আরে তোমরা বীরেন্দ্র সেহবাগের সমালোচনা করছো, বীরেন্দ্র সেহবাগকে তোমরা কি জানো?
এখনও অবধি টিম ইন্ডিয়া বীরেন্দ্র সেহবাগের রিপ্লেসমেন্ট খুঁজে পায়নি। তো এইসব বাদ দাও। তো আজকে ইন্ডিয়া ও বাংলাদেশ মুখোমুখি হচ্ছে। যদি আমরা দেখি বাংলাদেশের জন্য এটা খুবই একটা ভাইটাল ম্যাচ, অপরদিকে টিম ইন্ডিয়ারও খুব একটা ভাইটাল ম্যাচ। কারণ বাংলাদেশ গ্রুপ স্টেজে সেরকম কোনো আহামরি পারফরমেন্স করেনি, কিছুটা লাখের জোরে সে বেরিয়ে গেছে। কিন্তু টিম ইন্ডিয়া এখনও অবধি টি20 ওয়ার্ল্ড কাপে আনবিটেন আছে। যদি আমরা দেখি বাংলাদেশ আছে কোন কোন খেলোয়াড়ের উপর অবশ্য নজর থাকবে, তাদের ক্যাপ্টেন হৃদয় আছে, তারপর শান্ত আছে, লিটন দাস আছে, তানজিদ হাসান আছে, সাকিবুল মাহমুদুল্লাহ। এই যে দুজন মোস্ট এক্সপিরিয়েন্স খেলোয়াড়, আজকের ম্যাচে কিন্তু তাদের উপর সবথেকে বেশি দায়িত্ব নজর থাকবে। কারণ এই সাকিবুল হাসান ও মাহমুদুল্লাহ এই দুটো খেলোয়াড় যে কোনো সময় যে কোনো ম্যাচে মুহূর্ত রং পাল্টে দিতে পারে। কারণ মাহমুদুল্লাহ বাংলাদেশের যদি বলি টি20 সবথেকে বিগ হিটার বা পাঞ্চ হিটার, মানে তার ব্যাট থেকে বড় বড় শট আসে। সাকিব কীরকমই পারফরমেন্স করে সেটাই দেখা। এছাড়া শান্ত আছে, লিটন আছে, তানজিদ হাসান আছে, হৃদয় আছে। যদি আমরা বোলিংয়ে দেখি মুস্তাফিজুর আছে, তাসকিন আহমেদ আছে, জাকির আলী আছে, মেহেন্দি হাসান আছে। তো একটা বেশ ভালো টিম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বস ধারে ভারে টিম ইন্ডিয়া বাংলাদেশ থেকে অনেকটা এগিয়ে। কিন্তু যখনই বাংলাদেশ আর ইন্ডিয়া মুখোমুখি হয়েছে না, ম্যাচগুলো অনেকটা ক্লোজ গেছে। আর যদি অপরদিকে ইন্ডিয়ার পারফরমেন্স দেখি, ইন্ডিয়ার আমাদের ওপেনিং পার্টনারশিপ বিরাট কোহলি ও রোহিত শর্মা, যে 5টা ম্যাচ হয়েছে টি20 ওয়ার্ল্ড কাপে, কানাডার বিরুদ্ধে আমরা নামতে পারিনি বৃষ্টির জন্য, কিন্তু 4টে ম্যাচে কিন্তু আমাদের ওপেনিং পার্টনারশিপ একদম ভালো হচ্ছে না। আজকে টিম ইন্ডিয়া জিতছে বলে আমরা ওপেনিং পার্টনারশিপ নিয়ে কোনো কথা বলছি না, কিন্তু ধরে নাও আনফর্চুনেটলি টিম ইন্ডিয়া হেরে গেল, টুর্নামেন্ট থেকে ছিটকে গেল, তখন কিন্তু এই ওপেনিং পার্টনারশিপ নিয়ে অনেক কথা হবে, অনেক সমালোচনা হবে। কেন বিরাট কোহলিকে দিয়ে ওপেন করানো হচ্ছে? যে মানুষটা, যে প্লেয়ারটা 3 নম্বরে এসে বিশ্ব রেকর্ড করেছে, হাজারো হাজারো রান করেছে, তাকে কেন ওপেন করানো হচ্ছে? যদি বিরাট কোহলিকে দিয়ে ওপেন করানোর কথা ছিল, তাহলে স্পেশালিস্ট ওপেনার যশস্বী জয়সওয়ালকে নিয়ে যাওয়ার কী কারণ ছিল? আমরা তো দেখছি বিরাট কোহলিকে 4টে ম্যাচ তো আমরা দেখলাম, তার ব্যাট থেকে সেরকম পারফরমেন্স, সেরকম রান আসছে। আর যখনই ওপেনিং পার্টনারশিপে অপোনেন্ট পার্টনার যখন সে তাড়াহুড়ো বা তাড়াতাড়ি উইকেট পড়ে যাবে, তো উল্টো দিকে যে থাকে তারও প্রেশার পড়ে। রোহিত শর্মা দেখো, রোহিত শর্মা ব্যাট থেকে কিন্তু সেরকম পারফরমেন্স আসেনি, খালি প্রথম ম্যাচে একটা হাফ সেঞ্চুরি এসেছিলো, তাছাড়া ব্যাট থেকে রান আসেনি। তো ওপেনিং পার্টনারশিপটা আমাদের খুব চিন্তায় থাকছে। কে এখনও যদি বিরাট কোহলি ও রোহিত শর্মা এই দুজনের ব্যাট থেকে রান না আসে, তাহলে সুপার এইটে অস্ট্রেলিয়ার এগেনস্টে ম্যাচ, তারপর সেমিফাইনাল ম্যাচ কিন্তু ভারতকে ভুগতে হবে। অবশ্য আমাদের মিডিল অর্ডার বেশ ভালো পারফরমেন্স করছে, ঋষভ পন্থ প্রতিটা ম্যাচে বেশ ভালো পারফরমেন্স করেছে, Suryakumar Yadav back to back দুটো হাফ সেঞ্চুরি করেছে। মানে লাস্ট ম্যাচে আফগানিস্তানের এগেনস্টে দেখেছি, যদি স্কাইয়ের ব্যাট থেকে ওই রানটা না আসতো তাহলে কিন্তু আফগানিস্তানের বিরুদ্ধে ওই টোটালটা করতে পারতো না। অক্ষর প্যাটেল ব্যাট ও বোলিং দুটো বেশ ভালো পারফরমেন্স করছে। হার্দিক পান্ডিয়া ও স্কাই লাস্ট ম্যাচে যে পারফরমেন্সটা করেছে সেটার জন্যই টিম ইন্ডিয়া ওই স্কোরটা করতে পেরেছিল। তো মিডিল অর্ডার আর lower middle order team India ভালো পারফরমেন্স করছে, কিন্তু আমাদের ওপেনিং পার্টনারশিপ একদম ভালো হচ্ছে না। এবার যদি বোলিংয়ে আসি, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং মানে দুজনে তেহেলকা মাচিয়ে রেখেছে। কোনো ম্যাচে আর্শদীপ এগিয়ে যাচ্ছে তো কোনো ম্যাচে বুমরা এগিয়ে যাচ্ছে। অক্ষর প্যাটেল ভালো বল করছে, হার্দিক পান্ডিয়া কন্টিনিউ উইকেট নিয়ে চলেছে। লাস্ট ম্যাচে কুলদীপকে খেলানো হয়েছিল, কুলদীপও এসে 2 উইকেট তুলে নিয়েছে, জাডেজা উইকেট পেয়েছে। তো যদি আমরা দেখি আমাদের হাতে বলিংয়ের দিকে প্রচুর অপশান আছে। বুমরা আছে, আর্শদীপ আছে, সিরাজ আছে, পান্ডিয়া আছে, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজা, যদি কুলদীপ খেলানো মানে 7-7টা আমাদের বোলিং অপশান। তা সত্ত্বেও বলছি ওপেনিং পার্টনারশিপটা আমাদের খুব দরকার। যদি এখনও আমরা বলি রোহিত শর্মা কী কী ইনিংসে, প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিরুদ্ধে 52, তারপর 13, তারপর 3, তারপর 8। বিরাট কোহলি 1, 4, 0, 24। আফগানিস্তানের এগেনস্টে রান এসছে, কিন্তু রান বল 100 স্ট্রাইক রেট, 24 বলে 24 রান, যেটা বিরাট কোহলির স্ট্যাটস বা তার যে একটা কীর্তিমান আছে তার সাথে একদম মিল খাচ্ছে। এগোচ্ছে দুবে, শিবম দুবেকে যে মিডিল অর্ডারে খেলানো হচ্ছে আজকে তার পরীক্ষা থাকবে, কেন মিডিল অর্ডারে যখন স্পিন অ্যাটাক আসবে দুবেকে সেই জন্য চান্স দেওয়া হয়েছে যে স্পিন বলে দুবে বড় বড় হিট মারতে পারে। তো সেটাই দেখা আজ কতটা কার্যকরী হয়। এছাড়া হার্দিক পান্ডিয়া লাস্ট ম্যাচে ভালো একটা ইনিংস এসছে। যদি আমরা বলিংয়ে দেখি যে যেভাবে বুমরা পারফরমেন্স করেছে, তার আগের ম্যাচে বুমরা যে পারফরমেন্স করেছে, মানে ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে 3 উইকেট করে পেয়েছে। সিরাজ একটা ম্যাচে খেলেছে, 1 উইকেট পেয়েছে। হার্দিক পান্ডিয়া এখনও অবধি তার ঝুলিতে 7 উইকেট চলে এসেছে। অক্ষর প্যাটেল প্রতিটা ম্যাচে উইকেট পাচ্ছে। কুলদীপ লাস্ট ম্যাচ খেলে 2 উইকেট তুলে নিয়েছে, আর জাড্ডু লাস্ট ম্যাচে 1 উইকেট তুলে নিয়েছে। তো ইন্ডিয়া ও বাংলাদেশ এই দুটো টিম যখনই মুখোমুখি হয়েছে ক্লোজ ফাইট হয়েছে। একটা কথাই বলবো, আফগানিস্তানকে যেরকমভাবে ডমিনেট করে জিতেছি, আজকে আমরা বাংলাদেশকে সেরকমভাবে ডমিনেট করে জিততে চাই। আর যেহেতু পরের খেলাটা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আসে, তো আজকে রোহিত শর্মা, বিরাট কোহলি এই দুটো খেলোয়াড়কে রান করতেই হবে, কারণ অস্ট্রেলিয়া এগেনস্টে যে ম্যাচটা সুপার এইটের সেটা খুব ভাইটাল ম্যাচ হতে চলেছে। কারণ ওই ম্যাচটাই ডিসাইড করবে গ্রুপের সুপার এইটে টপ কে করবে। আর যে টিম টপ করবে যদি সেমিফাইনালে বৃষ্টি হয় সে কিন্তু অ্যাডভান্টেজ পাবে। তো আজকে বিরাট কোহলি ও রোহিত শর্মার ব্যাট থেকে রান চাই, শুধু রান নয়, বেশ বড় একটা ইনিংস চাই। কারণ বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কোনো কথা হবে না, মিডল অর্ডার নিয়ে কোনো কথা হবে না। ওপেনিংয়ে যদি রোহিত শর্মা, বিরাট কোহলি ব্যাট থেকে রান আসে তাহলে বস এই টিম ইন্ডিয়াকে থামানো এই ওয়ার্ল্ড কাপে খুব কঠিন হয়ে যাবে। তো কারা কারা খেলা দেখছো আমায় কমেন্ট করে জানাতে পারো। যদি ভিডিও ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে আর নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।